হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকাল থেকেই আকাশটা কখনো রোদ্দুর আবার কখনো মেঘলা করছে। আর এই মেঘলা হওয়ার কারণেই না ভীষণ গুমোট গরম পড়েছে। ছাদে কাপড়গুলো মেলতে গিয়েছিলাম, ছাদ থেকে দেখলাম নিচে একটা আম পড়ে আছে। এখন আমগুলো তো বেশ রং ধরেছে, মাঝে মধ্যেই একটু হাওয়া হলেই দু একটা করে আম পড়ে। যা নিচে থাকে ও আওয়াজ পেয়ে দৌড়ে এসেই নিয়ে যায়। বাড়ির পেছনের দিকেই গাছটা, তো আমি ছাদে গিয়েছিলাম বলে আমটা দেখতে পেলাম। আম খাওয়ার থেকে আম কুড়িয়ে পাওয়াটা একটা খুব আনন্দের বিষয়। খুব ভালো লাগে আম যদি কুড়িয়ে পাই। আমি মাঝে মধ্যেই নিচে নামলে এসে দেখে যাই যে কোনো আম পড়েছে কিনা। আর এদিকে আমাদের পেছনের গাছের কাঁঠালগুলো দেখুন টেরা বেঁকা। এই কাঁঠালগুলো সব পেরে রেখেছে আমার শাশুড়ি মা। এতগুলো কাঁঠাল কে খাবে, তো বিক্রি করে দেবে। কিন্তু কাঁঠালগুলো খুব মিষ্টি হয় জানেন তো। আর এদিকে দিদি ওদের গাছের নারকেল দিয়েছে, তো চারটে নারকেল টোটাল দিয়েছিল, তার মধ্যে তিনটে নারকেল এখানে আছে। একটা নারকেল একটু দাগ ছিল বলে ওটা আলাদা করে সরিয়ে রেখেছি। আর এর মধ্যে দুটো আছে একটু ডাবা, মানে খুব মোটা শাঁস মতো যেটা হয়ে যায় না, পুরুষ্ট নারকেল নয়। আর একটা আছে পুরো পুরুষ্ট। তো এগুলোকে এখন কুড়ে নেবো। কুড়ে নিয়ে ইচ্ছা আছে একটু নারকেলের সমোসা করব। ওর পাপা নারকেলের সমোসা খেতে খুব ভালোবাসে, তো এখন করে খাওয়াটা কমিয়েই দিয়েছে, যেহেতু ওটা ডিপ ফ্রাই করতে হয়, তেলের জিনিসটা অ্যাভয়েড করার জন্য অতটা খেতে চায় না। তো ইচ্ছা আছে একটা এয়ার ফ্রায়ার কিনে নেবো, তাহলে এই তেলের সমস্যাটা চলে যাবে। এয়ার ফ্রায়ারে দিলে বিনা তেলেই আমি করতে পারবো। নারকেলগুলো এখানে কুড়িয়ে নিয়েছি। এই নারকেলটা একদম পুরুষ্ট নারকেলের, খুব সুন্দর ঝুরো ঝুরো হয়েছে। আর আর একটা এইদিকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অতটা পুরুষ্ট নয়। তো যাই হোক, ওই শাঁসগুলো বাদ দিয়ে মোটামুটি যতটা নারকেল হয়েছে শাঁসগুলোকে সব আলাদা করে রেখে দিয়েছি। আর যতটা ঝুরো ঝুরো মতো ছিল সেটাকে নিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে এটাকে একটুখানি চিনি দিয়ে লাল লাল করে নেবো। সমোসা করতে গেলে তো ভেতরের স্টাফিংটা সুন্দর করে করতে হয়, একটু লালচে হলে দেখতেও ভালো লাগে। তো একটু সাদা তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে তেলটাকে নেড়ে চেড়ে নিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খানিকক্ষণ নাড়লেই খুব সুন্দর একটা রং এসে যাবে। তো মাঝে মধ্যে একটু ঢাকা দিয়েও রেখে দেবো। তো সমোসাটা আগে প্রায় সময় হতো, ওর পাপা ভালোবাসতো বলে আমি প্রায়ই বানাতাম। তাই ইচ্ছা ছিল এবারেও একটু বেশি করে বানিয়ে সবাইকে দিয়ে খাওয়ার, কিন্তু নারকেলটা যেহেতু ওই যে ডাবা মতো ছিল, অনেকটাই শাঁস মতো নারকেল বাদ দিতে হয়েছে, সেই কারণে পুরো নারকেলটা আমি করতে পারলাম না। তো অল্প পরিমাণ হচ্ছে বলে মনটা খারাপ লাগছে যে আমি সবাইকে আর দিতে পারবো না। আসলে কোনো ভালো কিছু বানালে না একটু ইচ্ছা হয় সবাইকে দিয়ে একটু খাওয়ার, একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু দিয়ে খেতে একটা আনন্দ লাগে। একা খাওয়া তো সেটা একটা আলাদা বিষয়। যাই হোক, নেক্সট টাইম আবার ভালো করে যখন বানাবো, আরও বেশি করে নারকেল থাকবে, তখন সবাইকে দিয়ে খেতে পারবো। আর এখানে ময়দা মেখে নারকেলের পুরটা দিয়ে এটাকে পুরো ফ্রাই করে নিয়েছি। ওর পাপাকে আর রায়ানকে ডাকি, ডেকে দিয়ে দিই, গরম গরম খেলে খুব ভালো লাগে এগুলো।
আর আজকে তো যেহেতু বৃহস্পতিবার, আপনারা জানেনই যে রাইহানের পড়া থাকে, ইংলিশ পড়া। তো এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, ম্যাম বললো একটু এক ঘন্টা আগে পাঠাতে, তো আটটার জায়গায় সাতটার সময় পাঠিয়ে দিয়েছি। আর এখন ওর পাপা আর আমি যাচ্ছি, এখানে কাছাকাছি একটা মেলা বসেছে, সেই মেলায় একটু যাব। মেলায় দুটো গিফট নেওয়ার আছে। কারণটা হলো ছেলেকে না নিয়ে আসার কারণ একটাই, যে ছেলেকে জানাবো না দুটো গিফট নিচ্ছি। আমার একটা আইডিয়া এসেছে যে সামার ভ্যাকেশানে দুটো বাচ্চাকে নিয়ে কোনো একটা চ্যালেঞ্জ করি, ওদের মধ্যেও ভালো লাগবে। বন্ধু বান্ধবের সাথে দেখা হচ্ছে না স্কুলে, বাড়িতে শুধু পড়াশোনা, প্রচুর হলিডে হোমওয়ার্কের চাপ, তার মাঝখানে একটু ওরাও আনন্দ পাবে। তো ওরা আনন্দ পেলে অটোমেটিক আমাদের মনও অটোমেটিক ভালো হয়ে যাবে। তো এই মেলাটায় এলাম, ছেলেকে জানাইনি, কারণ ছেলেকে এটা সারপ্রাইজিংলি কালকেই বলবো। আমার জায়ের ছেলে আর ছেলে দুজনকে দিয়ে কম্পিটিশানটা করানোর ইচ্ছা আছে। তো এখান থেকে দুটো ছোটো অল্পর মধ্যে কিছু একটা গিফট নেব, যাতে ওদেরও একটু ভালো লাগে যে কোনো কম্পিটিশানে জিতলে ওরাও একটা গিফট পেয়েছে। তো সেই কারণেই মেলাটায় এলাম। আর ছেলেকে এই ব্যাপারে এখন কিছুই জানাবো না। তো মেলাটা অমনি আমরাও একটু ঘুরে দেখলাম কি নেওয়া যায় না নেওয়া যায়। সেখান থেকে বেরিয়ে এসে গড়িয়ার দিকে চলে এলাম। গিফট তো নেওয়া হয়ে গেছে, একটু আইসক্রিম খাচ্ছি। খাওয়ার পরে এখানে পাশেই একটা পার্ক আছে, বিশ্ব বাংলার পার্কে তো এর আগে আপনাদের দেখিয়েছি, ওটাও একটা পার্ক। এইদিকে আর একটা পার্ক আছে। অ্যাকচুয়ালি এটা বাচ্চাদের খেলাধুলার একটা পার্ক ছিল। এখানে দুটো বড় বড় স্লিপ করা ছিল, অনেক দোলনা ছিল। এখন এই মাঝখানটা পুরো ফাঁকা করে দিয়েছে। মাঝখানটায় পুরো একদিকে ভালো হয়েছে, ওপেন হয়েছে, বাচ্চারা এমনি দৌড়ঝাঁপ করে খেলাধুলা করতে পারে। আর ওই সাইডে দেখছেন, এই সাইডে একটা ছোট স্লিপ করে দিয়েছে, ওইদিকে একটা দোলনা করে দিয়েছে। আর মাঝখানটা এখন সব পরিষ্কার করে দিয়েছে। আগে কিন্তু মাঝখানটায় বিশাল বড় বড় দুটো স্লিপ ছিল, খুব সুন্দর ছিল, ওগুলো ভালো লাগতো। আসলে ওই মাঝখানটা মনে হয় দৌড়াদৌড়ি করে বাচ্চারা খেলতে পারে না বলে সেই কারণেই মনে হয় ওটা তুলে দিয়েছে। প্রায় বছর তিন চারেক মতো ছিল ওগুলো। যাই হোক, আমাদের গড়িয়ায় কিন্তু এরকম এখন প্রচুর পার্ক হয়েছে। বাচ্চাদের, বড়দের, বয়স্কদের সবার বেশ সন্ধ্যেবেলাটা সময় কাটানোর খুব একটা ভালো জায়গা। আর এইদিকে এই পুকুরটাও এখন খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর এই যে মন্দিরটা দেখছেন, এটাও এই মাস দু তিনেক হলো ওপেন হয়েছে, কারণ এটা আগে বাসনা কালী বাড়ি ছিল, এখন ওই জায়গাটায় এখন বাসনা কালী মন্দির করে দিয়েছে। তো এটাও খুব একটা দেখতে ভালো লাগে, মানে গড়িয়ায় একটা খুব আকর্ষণ হয়ে গেছে এই মন্দিরটা। অনেক দূর দূর থেকেও লোক এখন এই মন্দিরটা দেখতে আসছে, ঘুরতে আসছে, পুজো দিচ্ছে, সময় কাটাচ্ছে। আর খুব সুন্দর এখানের ভিউটা দেখুন, মানে সামনে পুকুরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে সব সময়, আর চারিদিকটা লাইট দেওয়া, মন্দিরটা পাশে, এদিকে একটা পার্ক। মানে গড়িয়ার আস্তে আস্তে চিত্রটাই অন্যরকম হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। গড়িয়া নতুন করে অনেক ভালো সুন্দর করে সেজে উঠছে আমাদের গড়িয়া। আর এই পার্কটায় আমরা প্রায় সময় চলে আসি, বিশেষ করে বৃহস্পতিবারটায় চলে আসি।
কারণ বৃহস্পতিবার ছেলের পড়া থাকে, ওই মাঝে দু ঘন্টা ওর পাপা আর আমি একটু হয়তো হাঁটাচলা করলাম, গড়িয়ার দিকে এদিকটায় চলে আসি, একটু সময় কাটাই, পার্কে বসি, বেশ ভালো লাগে। আর একটু উইকডেজ তো ওর পাপারও একটু কাজের চাপ আছে, তাই বারবার ওর পাপাও একটু ফোনটা নিয়ে ব্যস্ত রয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। এবারে বাড়ির দিকে যাব, টাইম হয়ে এসেছে, এখানে আর বেশিক্ষণ সময় কাটাবো না। পৌনে নটা মতো বেজেই গেছে, নটার সময় ছুটি। তো পাশেই গ্যারেজে বাইক আছে, বাইকটা নেব ওখান থেকে, নিয়ে পাঁচ মিনিট লাগবে যেতে, নটার মধ্যে পৌঁছে যাব। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে আশা করছি খুব তাড়াতাড়ি অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে।